বিরতির পর স্বাগত। এবার লোকসভার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ লোকসভায় এক দেশ এক ভোট বিল পেশ করলেন কেন্দ্রীয় মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এবং এই এক দেশ এক ভোট বিল আটকাতে মরিয়া রয়েছে ইন্ডিয়া জোট। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস একজোট হয়ে তারা লোকসভা এবং বিধানসভায় তারা বিরোধিতা করবে, কোনোভাবেই যেন এই বিল পাশ না হয়, এই বিল আটকাতেই কিন্তু মরিয়া। বিল পেশ হয়ে যাবে বলে রাজ্যসভায় কিন্তু জানিয়ে দিয়েছে বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। বিলকে পাশ করতে দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিয়েছে বিরোধীরা। তবে শাসকদের যে মূলত বক্তব্য যে এনডিএ হয়ে তারা সেই বিল পাশ করবে, কিন্তু সেই জায়গায় বিরোধীদের বারবার কটাক্ষ যে তারা এই বিল কোনোভাবেই পাশ করতে দেবে না, অধিবেশনে তারা এই বিষয়টা নিয়ে বিরোধিতা করবে। অর্থাৎ আগামীকাল থেকে যে রাজ্যসভা এবং লোকসভা অধিবেশন যে একেবারে জমে উঠবে বা এই বিল নিয়ে যে তর্ক বিতর্ক শুরু হবে তার বলার অপেক্ষা রাখছে না। তবে সে বিষয়ে বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য ঠিক কি বলেছেন আজকের এই অধিবেশন থেকে শোনাচ্ছি।
ইলেকশন আজকে সরকার লোকসভা ইন্ট্রোডিউস করতে যাচ্ছে, বিরোধীরা অপোজ করছেন, সিপিএম হোক, টিএমসি হোক, অন্যান্য বিরোধীরাও বলছেন, কংগ্রেস হোক, তারা বলছেন এটা অ্যান্টি ফেডারেল, ডেমোক্রেসিটাকে শেষ করার জন্য এটা আনা হচ্ছে, এক হাতে সব পাওয়ার নেওয়ার জন্য এই one nation one election bill নিয়ে আসা হচ্ছে।
তৃণমূল কংগ্রেস, সিপিআইএম এরা কোনো ফেডারেলিজমে বিশ্বাস করে? সিপিআইএম এর আইডিওলজিতে হচ্ছে centralisation of democracy, centralisation of political power. আর তৃণমূল কংগ্রেস, কংগ্রেসের যখন গর্ভ যন্ত্রণা উঠেছিল এই লেবার রুমে যদি অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণী না থাকতেন, তৃণমূল এর মতো রাজনৈতিক দলটি ভূমিষ্ঠ হতে পারত না। তখনও তো আডবাণীজি বলতেন ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কথা। তখনও আমাদের 370 ধারা এজেন্ডার মধ্যে ছিল, তিন তালাকের বাতিলের কথা ছিল। এগুলো তো সমস্ত মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন। এগুলো জেনেই তিনি সেদিন বিজেপির সঙ্গে আসন সমঝোতা করেছিলেন, তারপরে জোট করেছিলেন, রেলমন্ত্রী হয়েছিলেন, দপ্তরবিহীন মন্ত্রী হয়েছিলেন, কয়লা মন্ত্রী হয়েছিলেন। সেদিন এগুলো মনে ছিল না? আমাদের যা কিছু আছে সেটা পর্দার আড়ালে নয়, গাছের ফাঁকে নয়, মশারির ভিতরে নয়, মুখোশের আড়ালে নয়, সরাসরি চোখে চোখ রেখে আমরা যেটা বলেছি সেটা আমরা করে দেখাবো। এখন এটা আসছে, এরপরে কমন সিভিল কোড বিল, যেটা আমাদের দীর্ঘদিনের এজেন্ডা, সেটাও বাস্তবায়িত হবে।
দাদা, টিএমসি বলছে।
আপনারা শুনলেন বক্তব্য, দীর্ঘদিনের লড়াই এবং সেই বিল পাশ হবেই, ঠিক এইভাবেই কিন্তু রাজ্যসভা থেকে তিনি বললেন। আমি আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, একদিকে বিরোধীরা এই বিল আটকাতে মরিয়া, তারা আগামীকাল থেকেই যে অধিবেশনে এক প্রকার তর্ক বিতর্ক এবং হট্টগোল করবে তার বলার অপেক্ষা রাখছে না, কিন্তু অন্যদিকে শাসক দল এবং যে বিজেপি সাংসদ তিনি বললেন যে যেভাবেই হোক বহুদিনের চেষ্টা, বহুদিনের প্রচেষ্টা, বহুদিনের ইচ্ছে এবার পূরণ হবে, এবার এই বিল পাশ হবেই। কি বলবে বিষয়টা নিয়ে?
একেবারেই দেখো, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের ডায়মন্ড হারবারের সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের অঘোষিত নাম্বার 2 ব্যক্তি, তিনি ইতিমধ্যেই কংগ্রেসের সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করেছেন এবং কংগ্রেসের যারা মল্লিকার্জুন খাড়গে সহ যে অভিষেক মনু সিংভির মতো যে সিনিয়র সাংসদরা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু ইতিমধ্যেই বিলটি নিয়ে কিন্তু আলোচনা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সঙ্গে সেই আলোচনাতে অখিলেশ যাদবের মতো ওজনদার সাংসদরাও ছিল। তবে সকালবেলা থেকেই কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু পরিষ্কার হুইপ দিয়ে দেওয়া হয়েছে আজকে এবং আগামীকাল কে রাজ্যসভার এবং হচ্ছে লোকসভার যে সব সাংসদকে কিন্তু উপস্থিত থাকতে হবে। কোনো অজুহাতেই সংসদে মানে সংসদ এড়িয়ে গেলে কিন্তু কংগ্রেস কড়া ব্যবস্থা নেবে, সেটা কিন্তু আজকে সকালেই পরিষ্কার জানিয়ে দিয়েছেন কংগ্রেসের পক্ষ থেকে। এবং একটা কথা পরিষ্কার যে এই বিল নিয়ে যদি আগামীকাল বা আজকে বিকেলে দুপুরের পর যদি আলোচনা হয়, সেই আলোচনাতে যাতে সরকারের মানে এনডিএ সরকার বা এনডিএ সরকারের বিপক্ষে সবাই একসঙ্গে কথা বলতে পারে, তার জন্যই কিন্তু আজকে এইরকম তোমার হচ্ছে দিয়েছে, মানে হুইপ জারি করেছে কংগ্রেস। অন্যদিকে আমরা শুনলাম বিজেপিও কিন্তু বদ্ধপরিকর এই বিল পাশ করাতে এবং তারা কনফিডেন্ট এই বিল তারা পেশ করেছে। এই বিল পেশ করার পরে বিলটি উত্থাপন করবেন মাননীয় স্পিকার ওম বিড়লা। তারপরে সরকার পক্ষের থেকে আলোচনা হবে, বিরোধী পক্ষ থেকেও আলোচনা হবে। এবং যেহেতু এই বিলটা একটা ওজনদার বিল এবং এই বিলটা ভারতবর্ষের আগামী দিনে গণতান্ত্রিক যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার কিছুটা ফেডারেল স্ট্রাকচার, মার্জনা করবেন এটাকে ফেডারেল স্ট্রাকচার বলে, ফেডারেল স্ট্রাকচার কিছুটা বদলে দিতে পারে। সেই ক্ষেত্রে এই বিলের সপক্ষে এবং বিপক্ষে, সপক্ষে যেমন সংসদের ভিতরে বিজেপির যারা দীর্ঘদিনের সাংসদ এবং সুবক্তা, সেটা রাজ্যসভায় হোক আর লোকসভায় হোক, ওজনদার সাংসদরাই কিন্তু এই বিলের সপক্ষে যুক্তি দিয়ে সংসদের পক্ষে সওয়াল করবেন। অন্যদিকে বিরোধিতা অবশ্যই করবেন কংগ্রেসের বর্ষিয়ান আইনজীবী তথা অভিজ্ঞ দেশের অন্যতম খ্যাতনামা আইনজীবী অভিষেক মনু সিংভি রয়েছেন, সমাজবাদী পার্টির রাজ্যসভার সাংসদ তিনিও বিখ্যাত আইনজীবী কপিল সিব্বল রয়েছেন। এছাড়াও বিশেষ রাহুল গান্ধী থেকে আরম্ভ করে কংগ্রেসের তাবড় তাবড় সাংসদরা কিন্তু এই বিলের বিরোধিতা করবেন। সেই জায়গাতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায়কে মূলত এই বিলের বিরোধিতা করার জন্য এবং এই বিলের বিপক্ষে বলার জন্য দায়িত্ব যে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, এমনটাই কিন্তু সূত্রের খবর। এছাড়াও স্ট্যালিনের দলের থেকেও কিন্তু এবং সিপিএম এর পক্ষ থেকেও কিন্তু এই বিলের বিরোধিতা করা হবে। তবে এই বিল নিয়ে যে আলোচনা সভা হবে বা যে আলোচনা বা যে ডিবেট, সেটা কিন্তু অত্যন্ত জমজমাট একটা আলোচনা হবে। তবে এই বিল আমার মনে হয় না যে একজন দুজন সাংসদের আলোচনার মধ্যে আলোচনায় সীমাবদ্ধ থাকবে। প্রত্যেকটি রাজনৈতিক দলের মানে সংখ্যাতত্ত্ব হিসাবে কংগ্রেসকে হয়তো কংগ্রেসের 5-7 জন বলবে, তৃণমূল কংগ্রেসের হয়তো 2-3 জন বলবে, স্ট্যালিনের দলের হয়তো 2-3 জন সাংসদ বলবে। এইভাবে বিরোধী বেঞ্চের থেকে মিনিমাম 25 থেকে 30 জন সাংসদ কিন্তু তারা অন্তত খুঁটিনাটি বিষয়ে এবং সরকার মানে ট্রেজারি বেঞ্চ থেকে কিন্তু অনেকক্ষণ বলার সুযোগ পাবে। অর্থাৎ এক প্রকার ডিবেটের মতো হবে। অন্যদিকে প্রধানমন্ত্রী এই বিলের সপক্ষে বলবে কিনা সেটা জানা যায়নি। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্জুন রাম মেঘাওয়াল, অনুরাগ ঠাকুর এদের মতো যারা পোড় খাওয়া সাংসদ তারা কিন্তু এই বিলের সপক্ষে যে বলবেন সে কথা বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে রাজ্যসভাতে এই বিলে বিজেপির হয়ে শমীক ভট্টাচার্য তার নাম রাখা হয়েছে। অত্যন্ত সুবক্তা এবং সিনিয়র লিডার, বাংলা থেকে এবার রাজ্যসভায় গিয়েছেন এবং মানে বিজেপির এই মুহূর্তে রাজ্যসভায় যদি 10 জন সুবক্তা থাকে তার মধ্যে অবশ্যই প্রথম 5 জনের মধ্যেই পড়েন শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যকে দায়িত্ব দেওয়া হয়েছে বিজেপির পক্ষে, তিনি এই বিলের সপক্ষে বলবেন। আর তার জন্যই আজকে আমরা যে আমাদের দর্শক শমীক ভট্টাচার্য বিষয়টি নিয়ে তিনি ডিসকাস করেন সাংবাদিকদের, এবং সিপিএম, তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস এই তিন দলকে মূলত একযোগে আক্রমণ করেন। তারপর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে কেন শমীক ভট্টাচার্যের মতো একজন সুবক্তা এবং দীর্ঘদিনের তিনি কিন্তু রাজনীতিবিদ, তিনি হঠাৎ কারুর উপলক্ষে তিনি কিন্তু সাংসদ হয়নি, দীর্ঘদিন ধরে রাজনীতি করছে, ছাত্র রাজনীতি থেকে পশ্চিমবঙ্গের মতো কঠিন জমিতে তিনি বিজেপি করেছে। সেই জায়গাতে দাঁড়িয়ে তার আক্রমণের লক্ষ্যবিন্দু কিন্তু স্ট্যালিন হলো না, তার আক্রমণের লক্ষ্য কিন্তু কখনোই সমাজবাদী পার্টিকে হলো না, তার আক্রমণের লক্ষ্য কিন্তু যে লোকসভা মানে ইন্ডিজোটের যে ছোট ছোট যে শরিক দলগুলি রয়েছে সেই শরিক দলগুলো কিন্তু হলো না। এরপর থেকেই রাজনৈতিক মহলে একটা জল্পনা শুরু হয়েছে, তাহলে কি এই যে শমীক ভট্টাচার্য আজকে সংসদ চলাকালীন তিনি হঠাৎই বাইরে এসে সাংবাদিকদের যে প্রতিক্রিয়া দিলেন, এই এক বিল এই বিলের সপক্ষে যে যুক্তিটা দিলেন, তাতে কি কোথাও একটা কৌশল তিনি অবলম্বন করলেন যে অর্থাৎ বামেদের তৃণমূল কংগ্রেস এবং যেহেতু কংগ্রেসের পরে তোমার হচ্ছে স্ট্যালিন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো শরিক দলের কাছে সব থেকে বেশি এই সাংসদ রয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে, যেহেতু তিনি বাংলা থেকে গেছেন তার জন্য হয়তো তৃণমূল কংগ্রেসকে তার আক্রমণ করতেই হতো, কিন্তু কোথাও গিয়ে কি একটা অখিলেশ যাদব, বিএসপি এদেরও কিন্তু তিনি বিরোধিতা করলেন না। অন্যদিকে ন্যাশনাল কনফারেন্স তারও কিন্তু কোথাও বিরোধিতা করলেন না। অর্থাৎ ইন্ডি ব্লকে সুকৌশলেই কি তিনি একটা মানে লাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন, এই প্রশ্নটাই কিন্তু উঠছে। কারণ তার লক্ষ্যমাত্রা প্রথমেই ছিল কংগ্রেস, তারপর ছিল তৃণমূল কংগ্রেস, তারপর ছিল বামেরা। এছাড়া অন্যান্য কোনো শরিক দলে তাকে কিন্তু খুঁটিয়ে প্রশ্ন করা হয়। তিনি বারবারই বলছেন যে আমরা বিল পাশ করিয়ে নেব, আমাদের পর্যাপ্ত সাংসদ আছে, কিন্তু একবারের জন্য অখিলেশ যাদব, স্ট্যালিন, ন্যাশনাল কনফারেন্সের ওমর আবদুল্লাহ, এদের যে দলগুলি রয়েছে সেই দলগুলির নাম কিন্তু টু শব্দ করলেন না। এমনিতেই ইভিএম ইস্যুতে এই মুহূর্তে রাহুল গান্ধীর সঙ্গে দূরত্ব রয়েছে তোমার ওমর আবদুল্লাহর, দূরত্ব রয়েছে অখিলেশ যাদবের। সেই যে দূরত্ব ইভিএম ইস্যু এবং ইভিএম হ্যাক করে বারবার সরকার পক্ষ ভালো ফল করছে বলে রাহুল গান্ধীর যে দাবিকে অপোজ করেছে এই দুই শরিক, ইন্ডি ব্লকের দুই শরিক, তার জন্যই কি তিনি সুকৌশলে তাদেরকে ছাড় দিয়ে দিলেন? অন্যদিকে দিল্লি বিধানসভার নির্বাচন আমরা জানি সামনে, সেই ক্ষেত্রে আপের মুখোমুখি লড়াই করছে হচ্ছে বিজেপি, সেই জায়গাতে দাঁড়িয়েও তিনি কিন্তু আপকে কোথাও আক্রমণ করলেন না। অর্থাৎ ইউনিয়ন এই যে বিল, এই বিলকে পাশ করাতে গিয়ে বিজেপিও কিন্তু তার যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি যে বদলালো সেটা কিন্তু দিনের আলোর মতো একটা পরিষ্কার। এবং এই স্ট্র্যাটেজির উপর ভিত্তি করে তারা শরিক দলের মধ্যে শেষ পর্যন্ত ফাটল ধরাতে পারে কিনা সেটাই কিন্তু সব থেকে বড় বিষয়। এবং তোমাকে আরো বলি, এই এক দেশ এক ভোট যে বিল, সেই এক দেশ এক ভোট বিল নিয়ে কিন্তু ইতিমধ্যেই তোমার হচ্ছে ফরওয়ার্ড ব্লক তারা কিন্তু সরকারকে কোথাও একটা সমর্থন করেছে, যদিও তাদের সাংসদ সংখ্যা এখন নেই, কিন্তু তারা ভারতের একটি প্রাচীন রাজনৈতিক দল, কমিউনিস্ট দল, বামফ্রন্টের মধ্যে রয়েছেন, তারাও কিন্তু এই বিল নিয়ে কয়েকদিন আগে আমরাই খবর করেছিলাম প্রথম যে ফরওয়ার্ড ব্লক কিন্তু এই বিলকে সমর্থন করছে। এই যে ইন্ডি ব্লক বা বামফ্রন্টের ভিতর শরিক দলগুলির মধ্যে যে এই বিল নিয়ে মতানৈক্য আছে, সেই মতানৈক্যটা কি লোকসভার অধিবেশনে আরো বেশি করে ফুটিয়ে তুলতে পারবে বিজেপি তার রণকৌশলে? এটাই কিন্তু জানার জন্য দেশবাসী অপেক্ষা করছে। অঙ্কিতা।
ধন্যবাদ নীল।
অর্থাৎ এক দেশ এক ভোট বিল পাশ করতে দেওয়া হবে না, সে কথা যেভাবে সাফ জানিয়ে দিল বিরোধীরা, অন্যদিকে শাসক দল তারাও কিন্তু জানাচ্ছে যে তারা একজোট হয়ে, অর্থাৎ এনডিএ শরিক প্রত্যেকেই মিলে এক দেশ এক ভোট যে বিল, সেই বিল পেশ করতে তারা এগিয়ে আসবে এবং প্রত্যেকেই সমর্থন করবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।